আসসালামু আলাইকুম, টপ কালেকশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, দেখেন মাশাআল্লাহ, যারা দামি প্রোডাক্ট খুঁজতেছেন, মানে বর্তমান বাজারের এটা হচ্ছে আপনার পিওরের মধ্যে কাজ করা, জর্জেট পিওরের মধ্যে কাজ করা, মানে সব জায়গায় কাজ করা হবে। আপনার কোথায় কাজ নাই বলেন, সামনে পিছনে হাতা সালোয়ার ওড়না প্রত্যেকটা জায়গায় কাজ করা। আমি কাছ থেকে একটু আপনার জুম করে দেখাই দিলে আপনি বুঝতে পারবেন কাজটা এতটা নিখুঁত, এতটা নিখুঁত। এটা হচ্ছে হাতার কাপড়, যেটা বলার বাইরে আপনার পিওর জর্জেটের মধ্যে। এটা কিন্তু আবার গ্যালাক্সি কাপড় পাওয়া যায়, আপনারা ইন্ডিয়ান গ্যালাক্সি যারা নিচ্ছেন কাপড়টা দেখছেন, তো গ্যালাক্সি কাপড়টার মধ্যেও পাওয়া যায়। তো এটা ব্যাকপার্টটা দেখাও আগে, ব্যাকপার্টটা দেখাও। তো গ্যালাক্সি কাপড়টার মধ্যে নিলে পরে আপনার রেট একটু কম পড়ে, কিন্তু পিওরের কাপড়টা আপনি পরে মজা পাবেন গরমের দিনে। যারা জর্জেট পিওরের থ্রি পিসগুলো পরছেন তারা অবশ্যই জানেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখেন মানে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট সেম কাজ। তো এটার মেইন আকর্ষণ হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা মেলাও, এই যে দেখেন পুরোটা সালোয়ার জুড়ে কি গর্জিয়াস কাজ করা হবে, একদম নিখুঁত কাজ করা এবং অনেক কাপড় দেওয়া, যত মোটা যত লম্বা মানুষ হোক সালোয়ারের কাপড় হবে। এটা দিয়ে একটা জামাও বানাইতে পারবেন আপনি মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার হালকা গোলাপি কালার বা লাক্স গোলাপি বলতে পারেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মানে একদম গর্জিয়াস, এত গর্জিয়াস দিয়ে আপনার দেখলেই পছন্দ হবে। যারা হাই রেটের প্রোডাক্ট খুঁজতেছেন, যারা হাই রেটের প্রোডাক্ট খুঁজতেছেন তারা নিঃসন্দেহে প্রোডাক্টটা নিতে পারেন আপনারা। আর যদিও এখন শেষ সময়ে আপনার দুই চার দিন পরে ঈদ, আমাদের অনলাইন ডেলিভারি হয়তো আর দুই একদিন থাকবে, দুই তিন দিন থাকবে, তারপরেই আপাতত ঈদের আগে অনলাইন ডেলিভারি বন্ধ হয়ে যাবে, দোকানে এসে নিতে পারবেন। তো এটার কালার হবে চারটা কালার টোটালি। তো এই একটা হচ্ছে হালকা গোলাপি, তারপর হ্যাঁ পেস্ট কালারটা, পেস্ট কালারটা দেখাও। প্রত্যেকটা কালার আপনাদের সামনে খুলে দেখাই দেবো। হচ্ছে এটা আপনার পেস্ট কালার, আপনার হালকা পেস্টের মধ্যে প্রত্যেকটা মাল সামনে পিছনে যে প্যানেলগুলো দেখেন এত গর্জিয়াস, একদম পিওর পিওর জর্জেটের মধ্যে কাজ করা। এটা হচ্ছে ইনারের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। সালোয়ারটা তো দেখাই দিছি, সালোয়ারটা আমার কাছে দাও। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দেখেন একদম গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নার ওড়নাটা মেলাও তো প্রত্যেকটা ওড়নার সাইজ হবে আপনার পাক্কা পাঁচ হাত প্লাস হবে। আপনার কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন। যারা দামি প্রোডাক্ট নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এগুলো ভাই পাইকারি নিলে চার পিস নিতে হবে, মিনিমাম চার পিস নিতে হবে পাইকারি। চার কালারের চারটা সেটিং হয়, এটা দামি মাল চার কালারের সেটিং। তো এটা গেল হচ্ছে আপনার পেস্ট কালারটা। তারপর আরেকটা কালার হচ্ছে বাঙ্গি কালার। মানে এত সুন্দর সুন্দর কালারগুলা। তো যারা মানে একটা পার্টি ড্রেস খুঁজছেন, মানে তোলা থ্রি পিস হিসেবে ভালো মানের থ্রি পিস যারা খুঁজতেছেন পিওর জর্জেটের মধ্যে, এই কাপড়টা এত পরিমাণ সফট, যদি আপনারা বাস্তবে এসে দেখে নেন সেটা সব থেকে বেশি ভালো হয়। এটা আমি সবাইকে প্রেফার করি যে আপনি অনলাইনে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে যদি আপনি দেখে বাস্তবে এসে দেখে প্রোডাক্ট নেন, এটা সব থেকে বেটার হয়, তাহলে আপনি কোয়ালিটিটা দেখে নিতে পারবেন।
এটা বাস্তবে যেরকম দেখতেছেন, মানে মোবাইলে দেখতেছেন, বাস্তবে আরও গর্জিয়াস লাগবে। আপনি হাতে পাওয়ার পর আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা। তো এটার কালার হবে হচ্ছে চারটা, এটা গেল তিনটা কালার। তো এই হবে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে, মাশাআল্লাহ বিস্কিট কালারের মধ্যে দেখেন। তো চারটা কালারই অনেক গর্জিয়াস হবে। আবারও বলতেছি, এটা হচ্ছে আপনার পিওর জর্জেটের মধ্যে সামনে পিছনে সালোয়ার সহ কাজ করা। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বারিশটা, এটা বারিশেরই নতুন আরেকটা ডিজাইন, ইন্ডিয়ান বারিশ বলে এটা। সামনে পিছনে ওড়না সালোয়ার সহ কাজ করা। তো যারা দামি প্রোডাক্ট খুঁজতেছেন অবশ্যই প্রোডাক্ট আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। চারটা কালার হয়, পাইকারি নিলে মিনিমাম চার পিস নিতে হবে, আর যদি খুচরা নেন এক পিস। তো অবশ্যই যেহেতু দামি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে অনেকেই অনলাইনে ব্যবসা করেন বা অফলাইনে সেল দেয়, তো রেট বললে পরে অনেকেরই হচ্ছে আপনার প্রবলেম। তো আমাদের কাছে অনেকেই বলে যে ভাইয়া রেট বলবেন না, কিছু কিছু কম দামি প্রোডাক্টগুলোতে রেট আমরা বলে দিই, আপনারা জানেন। তো অনুরোধ, যারা অবশ্যই নেবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর সরাসরি আমাদের দোকানে আসতে চাইলে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কোনাবাড়ি গাজীপুর, কোনাবাড়ি গাজীপুর। আমাদের imo WhatsApp number zero one eight তেরো বিশ নিরানব্বই তেইশ। আবারও বলতেছি জিরো ওয়ান এইট তেরো বিশ নিরানব্বই তেইশ। আপনারা জেনে খুশি হবেন যে Top Collection সবসময় ইন্ডিয়ান নতুন নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করে। তো আনকমন নতুন প্রোডাক্ট নিতে চাইলে আপনারা অবশ্যই টপ কালেকশনের সাথে থাকেন, টপ কালেকশনের চ্যানেল, টপ কালেকশনের পেজ ফলো দিয়ে রাখেন। তো তাইলে আপনারা নতুন নিত্য নতুন ডিজাইনগুলো আসলে আপনারা যারা ব্যবসা করেন প্রোডাক্ট নেন আর না নেন, আপনারা যারা ব্যবসা করেন তাহলে আপনি বুঝতে পারবেন নতুন কোন প্রোডাক্টটা চলতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।